শঙ্খ শঙ্খ এলো বাজার থেকে। এই যে আজকে চলে এলো রবিবারের বাজার। বাজার দেখো প্রচুর বাজার আজকে, নাকি চরম ভারী নাকি গো? এই যে প্রচুর বাজার চলে এসছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি কী কী এসছে। আজকে একটু অন্যরকম বাজার এসছে, দেখাচ্ছি দাঁড়াও। আজকে চলে এসেছি রবিবারের বাজার নিয়ে যথারীতি। এই যে জাস্ট বাজার এলো, আজকে একটু অন্যরকম বাজার বলে ভাবলাম তোমার সাথে শেয়ার করি। এই দেখো এখানে এনেছে কলমি শাক। আজকে আমাদের অনেকদিন পর কলমি শাক এনেছে। এখানে দেখো গাজর, বেগুন, ক্যাপসিকাম, লেবু, এখানে আছে শসা, এখানে একটা পটল ঢুকে গেছে, এটা ঢ্যাঁড়স পটল। গ্রীষ্ম, পুরো গ্রীষ্মকালীন বাজার আমাদের এটা আজকে। এই যে পটল মা আলাদা করছে, এটা আছে পুঁই শাক, তার সঙ্গে কুমড়ো। আর প্যাকেটের মধ্যে দেখা ওটা কি, এই যে মোচাটাকে কেটে, হ্যাঁ আমাদের কাটার সময় নেই, এই জন্য মোচাটাকে কেটে এনেছে, কালকে এটা করবে।
এটা মোচা কেটে এনেছে, আমাদের কেটেই নিয়ে আসে।
আজকে এটা রবিবারের সবজি বাজার। আলু পেঁয়াজ যেমন হয় সেরকম আলু পেঁয়াজ তো আছে, ওটা দেখালাম না, এই যে পিছনে ব্যাগে। মা এবার দেখো কি কি ফল আনা হয়েছে। এই যে ফলের মধ্যে এখানে আছে পেয়ারা, আপেল।
আপেল আছে, কম আনতে বলেছি।
আপেলটা আছে, হ্যাঁ ফ্রিজে আছে এখনও 3-4টে, কেন কম করে এনো। আর এই যে পেয়ারা এনেছে, হ্যাঁ।
আর দুটো পেয়ারা, পেয়ারাগুলো দারুণ।
আর কি আছে দেখাও। আপেলটা মেনলি ছেলে খায়, আপেলটা প্রত্যেক দিন দাদু খায়।
ছেলে খায়, দাদু খায়।
এখানে আছে আঙুর, আঙুরগুলো খুব ভালো।
এটা আছে আঙুর। আঙুরগুলো আমরা ধুই না, খাওয়ার সময় ধুয়ে নিই, পচে যাবে বলে ভিজিয়ে রাখি।
খাবার কিছুক্ষণ আগে একটু ভিজিয়ে রাখি জলে, তারপর খাই।
হ্যাঁ,
আর আছে এখানে, এটাতে কি আছে?
আর আছে অরেঞ্জ।
এটাতে অরেঞ্জ, এটাও ছেলেরই, ছেলেও খায় মেয়েও খায়। এই যে অরেঞ্জ, মেয়ে আঙুর খেতে ভালোবাসে, ওর জন্য আঙুর, পেয়ারা। আর এটা হচ্ছে ছেলের জন্য। আর কিছু আছে?
আর আর কিছু নেই, কলা আছে, পেঁয়াজ আর আদা, আর একটা পেয়ারা আছে।
কলা তো আনেনি, কলা তো আছে। আর এটা পেঁয়াজ, ঠিক আছে বেশ, তিনটে পেয়ারা। এই হলো আজকে আমাদের ফলের বাজার।
এই আমাদের বাজার।
মা মাছের বাজার কি এসছে দেখাও।
এটা বাটা না পোনা কি আমি দেখি,
বাটা হোক পোনা হোক কিছু একটা আছে।
পোনাই বটে।
এটা দিয়ে করো একদিন, ওই বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝোল, বাবা খাবো বলছিল।
আজকে একটু ভাজা খাবো।
আজকে ভাজা খাবে?
হ্যাঁ,
পোনা মাছ ভাজা।
ভালো লাগে খেতে, দারুণ লাগে।
আচ্ছা, আর একটা কি মাছ আছে দেখাও। আর চিকেন তো আমরা খাচ্ছি না এখনো পর্যন্ত, তোমরা কে কে খাচ্ছ জানিও, কি সব বিভিন্ন রকম রোগ হচ্ছে বলছে বলে এখন চিকেনটা কদিন বন্ধ রেখেছি।
না,
মাছ আছে এটাতে, এমনি বোধহয় রুই হোক কাতলা হোক, বলেছিলাম যেটা ভালো পাবে সেটা আনবে, সেরকমই নিয়ে এসছে।
রুই রুই রিং রিং পিস তো।
মনে হচ্ছে রুই মাছই এনেছে। হ্যাঁ রুই মাছই এনেছে। রুই মাছ আনলে একটাই অসুবিধা, পেটিগুলো একটু পাতলা হয় তো বাচ্চাদের দিতে একটু অসুবিধা হয়।
না, আজকে পেটিগুলো মোটা আছে।
মোটা আছে না?
হ্যাঁ,
কাতলা মাছের পেটিগুলো একটু মোটা মোটা হয় বলে সুবিধা হয়।
একটু মোটা আছে,
ভালোই আছে আজকে।
ভালো মাছটা।
হ্যাঁ এই দুই ধরনের মাছ এসছে।